আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি রেসিপি তৈরি করেছি। এটি হচ্ছে kaon chaler payesh recipe. অনেকেই এটা চিনেন, আবার অনেকেই এই কাউন চালটা কি জানেনই না। তো যারা জানেন না তারা একবার আমার এই রেসিপি দেখে বাজারে এই কাউন চাল পাওয়া যায় কিনে এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন এটা বানানো কত সহজ এবং খেতে কতটা স্বাদের। তো কি করে kaon chaler payesh recipe তৈরি করতে হয় সেটি জানতে হলে পুরো ভিডিও না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি আধা কেজি পরিমাণ কাউন চাল নিয়েছি। অনেকে মনে করতে পারেন এটি হয়তো সরিষা হতে পারে, এটি মোটেও সরিষা না, এটি দেখতে সরিষার মতন। ছোট ছোট এই চালগুলো বাজারে কাউন চাল বললেই আপনি পেয়ে যাবেন। এতে বালি থাকতে পারে, সেজন্য ধোয়ার জন্য ছোট ছিদ্রওয়ালা চাকনি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চালগুলো ধুয়ে নেওয়ার পর আমি একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিয়েছি 1 থেকে 2 কাপ পরিমাণ এবং মিডিয়াম আঁচে চুলাটাকে জেলে নিয়েছি। তারপর চালটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মোটামুটি 5-6 মিনিটের মধ্যেই পানিটা টেনে নিয়েছে চালে। এরপর চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিয়েছি 1 থেকে 2 কাপ পরিমাণ। আপনারা চাইলে পাউডারের দুধ দিতে পারেন পানি দিয়ে মিক্স করে। এখন নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর চুলা মিডিয়াম লো আছে জ্বলছে। এখন আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি 1 থেকে 2 টেবিল চামচ। চিনিটা আপনারা কম বেশি পরিমাণ মতো অ্যাড করে দিতে পারেন। লবণ দিয়েছি 1 থেকে 2 চা চামচ। কোরানো নারকেল দিয়েছি। এখন সবগুলো একসাথে মিক্স করে দিচ্ছি। লো আছে কিছুক্ষণ বসিয়ে রাখবো 5 মিনিটের মতন। এটা বলক উঠে গেছে, আর একটু নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে কিন্তু কিছুক্ষণ পর পর অনবরত নাড়তে হবে যাতে তলা দিয়ে লেগে না যায় এবং চুলাটাকে ছোটো আঁচে রাখতে হবে। এখন আমি এখানে পোলাও পাতা বা সুগন্ধি পাতা দিয়েছি, আপনারা চাইলে তেজপাতা ইউজ করতে পারেন। এলাচ দিয়ে দিয়েছি কয়েকটা। আপনারা চাইলে লং, দারুচিনি, কাজু বাদাম, কিশমিশ এসবও অ্যাড করতে পারেন স্বাদের জন্য। সুগন্ধির জন্য ঘি দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে দিচ্ছি। কাউন চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়ে মোটামুটি 10-15 মিনিট হয়ে গেছে।
তারপরে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। পায়েসটা কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। তো kaon chaler payesh একদম রেডি হয়ে গেছে। এটি খেতে কতটা মজার তা আপনি একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। কত সহজে দেখুন আমি এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।